আমার এক ভাইয়ের শখের একটা এলিয়ন গাড়ি বিক্রি হবে। যারা সরাসরি মালিকের কাছ থেকে এলিয়ন কিনতে চান, আজকে এমন একটা এলিয়ন দেখাবো যে এলিয়নটা দেখলে আপনারা অনেক বেশি অবাক হবেন। এটা দাম শুনলেও আপনি অবাক হবেন। এলিয়নের ভিতরে সর্বোচ্চ প্যাকেজের নাম হচ্ছে G+। আপনি এটা জানেননি ভাইয়া?
জি জি জি
আপনার গাড়িটা কিন্তু সর্বোচ্চ প্যাকেজের গাড়ি।
জি
এই গাড়িতে সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, এবং এই গাড়িটা আমি দেখলাম কোন রকম ওয়াশ পলিশ করা নাই, কোন রকম ধোয়া মোছা মেকআপ করা নাই, একদম র অবস্থায় ভাইয়া নিয়ে আসছে।
ভাইয়া,
আমি এই অবস্থায় দেখাবো এবং এই অবস্থায় দেখলে আপনারা অবাক হবেন যে গাড়িটা আসলে কতটা সুন্দর। এটা কিন্তু বিস্কিট কালার না শুধু, এই গাড়িটা হচ্ছে গুডি ফেব্রিক্স। এই দেখেন, এটা সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন এবং এটা যদি মিস করেন, এই গাড়িটা মিস হয়ে গেলে আপনারা অনেক অনেক আফসোস করবেন। আমি রিকোয়েস্ট করব যাদের অরিজিনাল মালিকের কাছ থেকে, ফার্স্ট পার্টি থেকে বা সরাসরি কাস্টমার যারা কিনতে চান মালিকের কাছ থেকে, এইটা সবচেয়ে সুন্দর একটা গাড়ি হবে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম। আসসালাম, আমার নাম হচ্ছে আব্দুল করিম।
আপনার নাম কি? করিম ভাই। করিম ভাই, গাড়ি কাগজগুলো একটু দেখাবেন আমারে?
জি শিওর।
আপনারা সবাই একটু এই লাইভটা শেয়ার দেন। আমি এমন একটা এলিয়ন আজকে দেখাবো যে এলিয়নটা যদি খালি একটু ওয়াশ পলিশ করে দেখাইতাম, যদি একটু সুন্দর করে খালি ধুয়া মুছা মেকআপ করে দেখাইতাম, ভাই এই গাড়ি উনি যে দাম বলবে তার থেকে 1-1.5 লাখ টাকা বেশিতে বিক্রি হওয়ার কথা। জাস্ট একটু ভিডিওটা শেয়ার দেন। আমি অনুরোধ করলাম, যাদের একটা মানে পার্সোনাল ইউজের জন্য, ফ্যামিলি ইউজের জন্য এলিয়ন দরকার, তারা এই গাড়িটা নেন।
ভাইয়া একটু স্মার্ট কার্ডটা দেখেন।
এদিকে দেখেন, আমি একটু স্মার্ট কার্ডটা দেখাই দিই। অনেকেরই স্মার্ট কার্ড দেখাই না, আপনারটা দেখাই দিই যেহেতু আপনারই ছবি। সো এই হচ্ছে করিম ভাইয়ের ছবি এবং ওনার নামেই গাড়ি। সরাসরি ওনার সাথে আপনি বিআরটিতে গিয়ে মালিকানা করে নেবেন। সো এই হচ্ছে পেপারস। এবং এই গাড়িটা আমি একটু ভিতরটা দেখাইতে চাই, আপনি একটু ব্যাগডালাটা খুলে দেন।
জি
যেই অবস্থায় উনি আমার সামনে গাড়িটা নিয়ে আসছে, আমি ওই অবস্থাতে গাড়িটা দেখাবো। দেখেন এই গাড়িটা মনোযোগ দিয়ে ভিডিওটা একটু দেখেন, মনোযোগ দিয়ে। ভাই এগুলো থাক, এগুলো থাক, এগুলো থাক, পার্সোনাল গাড়িতে এগুলো থাকবে, এটাই স্বাভাবিক। এই গাড়ি কম্বলটা খালি একটু দেখেন, উনি কিন্তু গাড়ি ওয়াশ করে নাই, কিছু করে নাই। এই গাড়ির কম্বলটা একটু দেখেন। তার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা নিচের যে কন্ডিশন, আমি দেখে হা করে তাকাইছিলাম। দেখেন ভাই, 14 মডেলের একটা গাড়ি, আপনি দেখেন রিকন্ডিশন গাড়ির যেমন চেহারা থাকে, এই গাড়িটার চেহারা সেম ওই রকম। এটা অরিজিনাল কালারে আছে, এখন পর্যন্ত কোনো রকম কালার হয় নাই, ওয়াশ করা হয় নাই। এই যে দেখেন ধুলা আছে, বাট এই যে ভিতরের যে চেহারাটা, এটা 100 গাড়ি আপনি খুঁজবেন একটাতে পাবেন, ভাগ্য ভালো থাকলে। অসম্ভব ফ্রেশ একটা গাড়ি। ভিতরটা দেখেন শুধু, এখানে টয়োটার যে স্টিকারটা আছে দেখেন, এটাও একদম কোন রকম ছিঁড়া ফাটা খোলা কাটা কিচ্ছু নাই। এবং এই গাড়িটা কিন্তু উনি ব্যক্তিগত ব্যবহার করছে, দেখছেন পিছনে এক্সট্রা টায়ারও আছে। মানে গাড়ির নিচটা যদি না দেখাইতে পারি ভাই, এত কিছু গাড়ির মধ্যে রাখছে উনি, কোনো সমস্যা নাই।
একটু একটু বের করে
করিম ভাই আস্তে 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 আস্তে, কোনো সমস্যা নাই। এটা উনি এলপিজি করে চালাচ্ছে, সম্পূর্ণ ব্যক্তিগত ব্যবহারের গাড়ি। এই দেখেন, এই পাশটা দেখেন, মানে আমরা বলি না মাঝে মধ্যে চকেন, এটা হচ্ছে চকেন গাড়ি ভাই, অরিজিনাল গাড়ি, যে গাড়িতে কোনো খোলা কাটা মাইর গুতা অ্যাক্সিডেন্ট নাই। এবং এটা ওনার শখের গাড়ি। সো ভাইয়াকে thanks যে উনি সরাসরি আমাকে পায়ে গেছে। এখন এই গাড়িটা যে কিনবে সে কিন্তু সরাসরি ওনার কাছ থেকে অনেক কম দামে কিনতে পারবে না করিম ভাই? করিম ভাই থাকেন কোথায়?
জি ইনশাআল্লাহ। জি, আমার বাসা হচ্ছে উত্তরাতে।
উত্তরাতে। এই গাড়িটা আপনি কেনার জন্য উত্তরা যাইতে হবে। করিম ভাই শেষ হয় না, আরেকটা জিনিস দেখাবো একটু, এটা একটু সরান, বালতিটা একটু সরান।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন গাড়িটাতে কতটা সুন্দর, কতটা ফ্রেশ। আপনি জাস্ট এই নাটগুলো দেখেন, ভিতরে কন্ডিশনটা দেখেন। গাড়ি মডেল হচ্ছে 14 মডেলের গাড়ি, 16, 17, 18 মডেলের গাড়ির মতো ফ্রেশ। মানে এই গাড়িটা যে নিবে, করিম ভাই আপনার জন্য অনেক দোয়া করবে। করিম ভাই এই গাড়িটা যে কিনবে সে আপনার জন্য অনেক দোয়া করবে যে করিম ভাই একটা ভালো গাড়ি দিছে আমারে।
জি,
এবং এই গাড়িটা আমি চেক করে দেখছি সবকিছু অরিজিনাল। এই দেখেন, এই যে পিছনের লাইটটা, ব্যাক লাইটটা অরিজিনাল, এবং এই যে আপনি এই পাশের লাইটটা দেখেন, এই যে এই লাইটটা কইটো, মানে দুইটা লাইটই কইটো।
এটা সম্পূর্ণ একদম ফ্রেশ।
এই যে পিছনের গ্লাস 100% অরিজিনাল। এবং আমি একটা জিনিস দেখছি, এই গাড়ির প্রত্যেকটা ডোরের প্রত্যেকটা উডেন এখনো পর্যন্ত একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখছেন এই যে নিকেল গুটি ফেব্রিক্স, এটা কিন্তু G+ এডিশনের গাড়ি। যদি ভিতরের ইন্টেরিয়র কালো হয় তাহলে গাড়ির দাম কম হয়, যদি সিট পাওয়ার না থাকে দাম কম হয়। এটা কিন্তু ওনার ব্যক্তিগত ব্যবহারের গাড়ি। দেখেন এখানে কতগুলা কুশন ভাই, অন্যান্য মানুষ একটা দুইটা কুশন রাখে, বাট ওনার এখানে সব ডাবল ডাবল। সো আমি রিকোয়েস্ট করব যাদের একটা পার্সোনাল ব্যবহারের জন্য এলিয়ন দরকার, এই গাড়িটা অবশ্যই আপনারা দেখতে আসবেন, নাইলে কিন্তু মিস করবেন। এই যে গুটি ফেব্রিক্স, ভাইয়া সিট পাওয়ারটা একটু দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখেন সিট পাওয়ার, মানে এলিয়নের মধ্যে সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি যেটা, এটাই সেটা। সিট পাওয়ার আছে, তারপর সরি এটাতে আইডল স্টপ নাই, বাট এখানে কিন্তু আপনার উডেন গুলো দেখেন প্রত্যেকটাই এখনো পর্যন্ত ইনট্যাক্ট অবস্থায় আছে। এই দেখেন সাইডে, এই দেখেন অবস্থা, মানে এটা ওয়াশ পলিশ করলে আরো দারুণ লাগতো। আমরা শুধু র অবস্থায় দেখাইতেছি, ভাইয়া যেভাবে আমার কাছে নিয়ে আসছে ঠিক ওইভাবেই। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাই সবাই একটু শেয়ার দিয়ে দেন। এই গাড়িটা দেখার জন্য আপনাকে উত্তরা যাইতে হবে, ভাইয়ার বাসা হচ্ছে উত্তরায়। আর এখন লাইভ দেখে যদি সরাসরি ফোন দেন, উনি আছে হাতির ঝিলে আমার সামনে। আপনারা যদি ঢাকায় কেউ থেকে থাকেন আর এখন যদি গাড়িটা দেখতে চান তাহলে আপনি হাতির ঝিলে আসলে দেখতে পারবেন, বাট ওনার সাথে সরাসরি কথা বলে আপনারা দেখবেন। গাড়ির গ্লাস 100% অরিজিনাল। এই দেখেন এই যে হিটার। আরেকটা জিনিস করিম ভাই, আমার কাছে ভালো লাগছে একটা জিনিস, যে আপনার গাড়িতে আপনি এই যে এখানে দেখলাম আমি অনেকগুলো আরবি অনেক কিছু লেখা, স্টিকার লাগানো, অনেক অনেক কিছু লাগায়, বাট এটা কিন্তু করিম ভাই সামনে কিছু দোয়া লাগায় রাখছে। প্রজেকশন লাইট আছে, 32 সিরিয়াল, 14 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল 17, এবং সামনের লাইটগুলো অরিজিনাল আছে।
ভিতরটা একটু দেখান।
আমি একটু দেখাই দিচ্ছি, এই দেখেন, যদিও ধোয়া হয় নাই, বাট এই যে অরিজিনাল স্টিকার আছে, এবং এই যে এখানে কিন্তু কইটো আছে, দেখছেন বাম পাশেটা তো সেম, এখানে স্টিকার আছে, এবং আপনার এখানে এই যে কইটো লেখা আছে। এই গাড়িটা এলপিজি করে উনি চালাচ্ছে, এলপিজি করা আছে, এবং গাড়ির সাথে এখনো অরিজিনাল হিটপ্রুফটাই আছে, চেঞ্জ হয় নাই। সো গাড়িটা ওয়াশ পলিশ ছাড়া র অবস্থা দেখাইলাম। এই যে দেখেন মার্সেল, কোনো রকম বাড়ি গুতা নাই, আবার ভিতরে কিন্তু ফোমটাও আছে। আমি যে ফোমটা আপনাদেরকে দেখাই, এই গাড়িতে সামনে সাদা ফোমটাও আছে। সো লাগাই দেন করিম ভাই। গাড়ির মডেল হচ্ছে 14, রেড ওয়াইন কালার, আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 17। গাড়ির লাইট এবং গ্লাস 100% সবগুলা অরিজিনাল আছে। এবং হ্যাঁ, এই যে আচ্ছা, এখানে একটু একটু চুল ফাটা আছে না?
এখানে একটু লাগছিল তো পরে।
একটু চুল ফাটা আছে, এটা এটা দেখাও যায় না ভালো মতো।
জি জি, ওটা বোঝা
আচ্ছা, এইখানে একটা ভাইয়া কিন্তু দেখেন, আমি দেখি নাই, খেয়াল করি নাই, কিন্তু ভাইয়া আমার ডাক দিয়ে দেখাই দিল যে এই জায়গাতে একটু চুল ফাটা আছে, যেটা খালি চোখে হয়তো দেখাও যাবে না। সো এটা অরিজিনাল গ্লাস, এই যে হিটার আছে, এই জন্য উনি এটা চেঞ্জও করে নাই। যাই হোক, গ্লাস অরিজিনাল আছে, বাট এখানে একটা চিকন চুলের মতো ফাটা আছে, আমি জানি না ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন কিনা। তবে গাড়িটা মাশাআল্লাহ সুন্দর, বিশেষ করে এটা সিট পাওয়ার, তার মানে হচ্ছে এটা জি প্লাস এডিশনের গাড়ি এবং ভিতরে হচ্ছে আপনার গুডি ফেব্রিক্স এবং বিস্কিট কালার, মোটামুটি সবকিছুই ভালো লাগছে। এই গাড়িটার দুইটা কাজ আপনাকে করতে হবে। নাম্বার ওয়ান, আমি একটু বলে দিই, এই গাড়িটা আপনার দুই একটা জায়গায় টাচ আপের কাজ আছে, যেমন এই যে চিকন চিকন কিছু দাগ আছে, যেহেতু উনি নিজে সেলফ ড্রাইভ করে, কোনো ড্রাইভার নাই, গাড়িতে কিন্তু আপনার দুই একটা আচর আছে যেটা নাকি আপনার টাচ আপ করে নিতে হবে। আর কই যেন দেখলাম এই যে এখানে একটু আছে, এটা বোধহয় জিরো পেপার মারলেই চলে যাবে। সো এই যে এখানে একটু আছে, এগুলা টাচ আপের কাজ।
ভাই, এগুলো বাংলাদেশের টেসলা মেরে দিছে।
আপনি হ্যাঁ, বাংলাদেশের টেসলা মেরে দিছে, টেসলা মেরে দিছে, মানে আপনার পার্কিং করা গাড়ির মধ্যে টেসলা এসে লাগাই দিছে।
জি জি, টেসলা মেরে দিছে। গাড়ি পার্কিং করা, ওই গাড়ি আমাকে মেরে দিছে। জি জি, এইটা দাঁড়ায় আছি পার্কিং করে, উনি সামনে চা খাচ্ছিলাম, এর মধ্যে এসে উনি ঠাস করে লাগাই দিল, কিচ্ছু করার কি বলবো।
হ্যাঁ, চা খাচ্ছিলেন, কিছু করার নাই, এরা আসলে এরকমই ভাই। আমার কালকে একটা ভিডিও দেখেন নাই, এরা উল্টা দিক দিয়ে এসে লাগাই দেয়।
জি জি জি
তো যাই হোক, গাড়িটা সরাসরি এসে দেখেন, এলপিজি করা আছে, যদি কেউ পার্সোনাল ব্যবহারের জন্য নেন, এই যে নিচে পিছনের ইয়াটা দেখেন, এই যে নিচে পিছনের কভারটা কত ফ্রেশ। এবং আরেকটা জিনিস হচ্ছে এলিয়নে আপনি এই যে দেখেন 14 মডেলের গাড়ি, আমার মনে হয় ব্যাগডালা খুললে এইরকম ফ্রেশ আপনি খুব কম গাড়িতে পাবেন। তো আমরা এখন একটু দাম নিয়ে কথা বলি। আরেকটা কথা হচ্ছে পিছনের টায়ার একটু মানে বেশি ইউজ হয়ে গেছে, এটা আপনার পাল্টাইতে হবে, ঠিক আছে? আমরা যা বলবো সত্যি সত্যি বলে দিব,
জি, এখানে যেটা আছে একদম অরিজিনাল যাই, হ্যাঁ যেটা আছে
যা আছে আমরা তাই বলে দিব। ওকে, সো করিম ভাই, এই গাড়িটা আমরা এমন একটা প্রাইস দিব যেই প্রাইসটা মার্কেটের থেকে 1 লাখ টাকা কম প্রাইস, কিন্তু টুকটাক কাজ আপনার করে নিতে হবে।
এখানে একটু বলে দিবেন। জি জি অবশ্যই, এই যে একটু ট্যাক্সের মেয়াদটা একটু বলে দিয়েন।
আচ্ছা, প্রথমত হচ্ছে ট্যাক্স টোকেনের মেয়াদটা হচ্ছে 23 অক্টোবর পর্যন্ত, আর আজকে হচ্ছে 13 তারিখ। এখন নতুন করে মালিকানা করতে গেলে একটা অ্যাডভান্স আয়কর দিতে হয়। সো আপনাকে তো একটা অ্যাডভান্স দিতেই হবে। আপনি মালিকানার সময় কাগজটা আপডেট করে নেবেন, অ্যাডভান্স আয়কর দিলে এটা আপডেট হয়ে যাবে, গেল।
জি ঠিক আছে, ইনশাআল্লাহ।
আর ফিটনেসের মেয়াদ আছে কতদিন?
27 সাল, 27।
2027 সাল, ফিটনেসটা 27 সাল পর্যন্ত আছে। ট্যাক্স টোকেনটা আপনার মালিকানার সময় আপনাকে করে দিতে হবে। আচ্ছা, আর টায়ার আপনার পিছনের দুইটা একটু উইক আছে, এই দুইটা চেঞ্জ করে নিতে হবে।
জি ইনশাআল্লাহ করে দিন। জি, তার একটু টুকিটাকি কাজ তো একটু থাকবেই, কারণ যেহেতু
হ্যাঁ, আর টাচ আপের যে কাজটা আছে এটা আপনাকে একটু করে নিতে হবে।
জি
ভাইয়া শুধু আপনাকে গাড়ি দিয়ে দিবে, আর এই অবস্থায় উনি গাড়িটার যে দাম বলবে সেটা মার্কেটের থেকে আমি বললাম 1 লাখ টাকা কম হবে, বাট আপনি টুকটাক কাজ করাই নিলে যে দামটা পড়বে সে দামটা খুব বেশি একটা হবে না।
জি জি, আমি এটা কাজ করলে আর বেশি করতে পারতাম, কিন্তু কাজ করাচ্ছি না, কারণ এখন তো রাখবো না।
হ্যাঁ, উনি যদি টাচ আপ করে টায়ারটা চেঞ্জ করে কাগজটা আপডেট করে এই গাড়ির দাম আরো 1 লাখ বেশি চাইতো, তাও বিক্রি হয়ে যেত।
জি সম্ভব ছিল,
Okay, so G plus edition seat power সহ এই গাড়িটা এলপিজিও কনভার্সন করা আছে, আপনারা নিতে পারবেন সরাসরি মালিকের কাছ থেকে। দামটা আমি বলে দিব ভাইয়া, ভাইয়া আমাকে বলছে, আমি আপনাদের বলে দিচ্ছি।
আপনি বলে দেন।
এই গাড়িটার প্রাইস করিম ভাই চাচ্ছে 24,90,000 টাকা। 14 মডেল গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন এবং জি প্লাস, সিট পাওয়ার গুটি ফেব্রিক্স। যদি আপনার প্যাকেজ লো হইতো, এটা যদি সিট পাওয়ার না থাকতো সেক্ষেত্রে দাম মার্কেটে আরো অনেক কম। সো এটার দাম উনি চাচ্ছে 24,90,000। আপনারা সরাসরি ওনাকে ফোন দেন। আশা করছি এই টুকিটাকি আচর আর হচ্ছে চাকাটা একটু পাল্টাই নিলে এর থেকে বেটার গাড়ি এই প্রাইসে মার্কেটে নাই।
ভাইয়া সত্যি কথা বলতে ভিতরে যে কন্ডিশন, আমি নিজের মতো করে পার্সোনালি বলতেছি, এরকম ফ্রেশ গাড়ি আর পাবেন না।
আসলেই দেখাইছি, দেখেন আপনারা যারা এই গাড়িটা দেখতে চান সরাসরি আইসা শুধু একটু দেখেন।
আপনি তো সরাসরি যিনি দেখবে আর কি, আপনি
আমার মনে হয় সরাসরি আইসা দেখলে সবচেয়ে ভালো হবে এবং সরাসরি আইসা গাড়িটা একটু টেস্ট ড্রাইভ দেন। সরাসরি আইসা চালাইলে তাহলে বুঝবেন যে করিম ভাইয়ের গাড়িটা কত ভালো। আমি চাই করিম ভাই, আবার অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, কিন্তু স্টিয়ারিংও উডেন আছে, আমি অনেক কিছু বলি নাই, মাল্টিমিডিয়া কন্ট্রোলারও আছে এবং এক হাতে চালানো গাড়ি, গাড়িটা মাশাআল্লাহ ভালো। করিম ভাই পকেট দেন কেন?
জি 100% আমার হাতেই চালান।
ফোন আসছে নাকি?
সরি না ঠিক।
ফোন আসছে কোনো? এখনই ফোন আসা শুরু হবে, আপনি তাড়াতাড়ি রেডি হন।
আচ্ছা ফোন আমার একটু আগে আসছিল, আমি বের করি নাই আর কি জিনিসটা।
আসছিল তো বের করেন নাই, আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে আপনারা ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা জি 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 ভাই, এই যে কল আসছিল, আমি ভাবছি হয়তো আমার পার্সোনাল কল আসছে, এই জন্য আমি ফোন পকেটে রেখেই আমি সাইলেন্ট করে দিয়েছি, বের করি নাই।
ও আচ্ছা, কাস্টমাররা ফোন দেবে, কোনো সমস্যা নাই করিম ভাই, অনেক ভালো থাকেন, ইনশাল্লাহ আপনার গাড়ি বিক্রি হয়ে যাক।
এই দেখেন একটা ফোন আসছে,
ভাইয়া একটা বিপদে পড়ে আসলে গাড়িটা সেল করতেছে, সো ভাইয়া যেহেতু আমার কাছে আসছে আমি বলছি ইনশাল্লাহ আপনার গাড়ি ভালো আছে, সেল হয়ে যাবে, টেনশনের কিছু নাই।
ইনশাল্লাহ যিনি নিবেন উত্তরা 9 নম্বর সেক্টর।
করিম ভাইয়ের বাসা উত্তরা কোথায়? 9 নম্বর সেক্টর, উত্তরা 9 নম্বর সেক্টরে গিয়ে ভাইকে ফোন দিয়েন, ইনশাল্লাহ গাড়ি দেখাই দিবে।
জি ইনশাল্লাহ।
ওনার নামে আছে, উনি মালিক, স্মার্ট কার্ডও ওনার নামে, উনি বিআরটিতে গিয়ে সরাসরি মালিকানা করে দিবে।
জি ভাই, এটা একটা একটু আমি আবারও বলতেছি, যিনি নিবে গাড়িটা ইনশাল্লাহ উনি খুশি হবে, ঠিক আছে, বলতে পারবে না কোনো কিছু, ভিতরে বাইরে সম্পূর্ণ ভালো আছে, একদম পার্সোনাল ইউজের গাড়ি, টুকিটাকি কাজ থাকবে, করে নিতে হবে।
আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো আছে। জি জি, এটা আমি দেখছি এবং আমি বলেও দিছি করিম ভাই,
ভাই এই যে আবার কল আসতেছে দুইটা নাম্বার থেকে আমার কল।
কল আসবে এবং গাড়ি আপনি বাড়ি যাওয়ার আগেও বিক্রি হয়ে যেতে পারে, ঠিক নাই।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।